হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত PSP Bangla টিভিতে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঈশ্বরদী পাবনার অরনকোলা গ্রামে। এই গ্রামে তাইজুল dairy খামার নামে একটি খামার রয়েছে। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, উন্নত জাতের গাভী গরু খামার থেকে ক্রয় করতে যারা ইচ্ছুক, মূলত তাদের উদ্দেশ্যেই আমাদের এই ভিডিওটি। আজ আমরা জানাবো এই ধরনের গ্রামের খামার থেকে আপনারা কী দরে গাভী গরু ক্রয় করতে পারেন। আপনারা জানেন ঈশ্বরদীর এই অঞ্চলটিতে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান ও ক্রস জাতের গাভী গরু পাওয়া যায়। এইসব গাভী গরুর কী রকম দাম সেটা জানাতেই আজ আমরা এই অঞ্চলে এসেছি। তাহলে চলুন দর্শক, আমরা কথা বলি মোহাম্মদ তাইজুল ইসলামের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তাইজুল ভাই, আপনি কবে থেকে এই খামারটা শুরু করেছেন?
জি ভাই, আমার এই খামারটা শুরু করার 10 বছর।
10 বছর।
জি, দুইটা গরু দিয়ে শুরু করেছি।
প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করেন? আচ্ছা, আপনি তো মূলত এই বিজনেসের উদ্দেশ্যে এটা তৈরি করেছেন,
জি, এটা আমার বিজনেসের উদ্দেশ্য।
যে আপনি এখান থেকে বিক্রি করেন বকনা গরু এবং গাভী গরু।
হ্যাঁ, এখানে গাভী গরু, বকনা বাচ্চা বেশি, গাভী গরু আছে।
আচ্ছা, এখন আপনার কাছে টোটাল কতগুলি গরু আছে?
আমার কাছে এখন 16টা গরু আছে।
16টা গরু আছে। আচ্ছা তাইজুল ভাই, আচ্ছা ফ্রিজিয়ান গাভী এটা।
ফিজিও।
ভিউয়ার্স আপনারা শুনছেন, এটা ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী।
হ্যাঁ, গাভী।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটি দাঁত 4 দাঁত।
4 দাঁত। এর আগে কয়টা বাচ্চা হয়েছে?
এর আগে একটা বাচ্চা হচ্ছে, এটি দ্বিতীয়
এই এখন কি এটা প্রেগনেন্ট অবস্থায় আছে?
না না, এটি দোয়া যে বাচ্চা আছে, বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে, দ্বিতীয়বার, 2 নম্বর বাচ্চা। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
এটি দুই বেলা 15 লিটার দুধ হয়।
15 লিটার দুধ হয়।
জি,
এই যে আপনারা শুনছেন ভিউয়ার্স। আচ্ছা, এই গরুটার এখন দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম পড়বে 1,75,000। 75,000
1,75,000 টাকা দাম পড়বে। এটা কি বাচ্চা সহ?
বাচ্চা সহ।
আচ্ছা, তারপরে আমরা এই যে এই গরুটাতে আসি। এই গরুটা কি জাতের গরু?
এটি আপনার ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস এটা। আচ্ছা, এটা দাঁত কয়টা?
দাঁত দাঁত 2 দাঁত।
2 দাঁত।
যে এটি প্রথম।
এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটি বাচ্চা আছে প্রথম।
প্রথম বাচ্চা হয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা আছে।
আচ্ছা, এটা দুধ কি পরিমাণ হয়?
এটি দুধ হবে দুই বেলা দিয়ে 18 লিটার।
দুই বেলায় 18 লিটার।
18। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটির দাম চাচ্ছে 1,90,000।
1,90,000 বাচ্চা সহ আপনি দাম চাচ্ছেন।
জি,
ভিউয়ার্স আপনারা শুনছেন যে 1,90,000 টাকা উনি বাচ্চা সহ দাম চাচ্ছেন। তারপর আমরা এই যে এই গরুটাতে আসি।
আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান ক্রস।
যে এটি ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান এটা।
আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান।
যে
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটি দাঁত 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটি তৃতীয় বিয়ান।
এটা 3 নম্বর বাচ্চা। আচ্ছা, অনেক বড় বড় বাট আমরা দেখছি। এই যে ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
এটি দুই বেলা দিয়ে আপনার 16 লিটার হবে।
16 লিটার দুধ হয় দুই বেলা।
জি জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটির দাম তো 1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছে।
জি।
এই যে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা একটু এটার বাটটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে দেখুন, 1,70,000 টাকা উনি দাম চাচ্ছে। আচ্ছা, তারপরে আমরা এই গরুটাতে আসি। এই গরুর দাঁত কয়টা?
এগুলোর দাঁত চারটা।
4 দাঁত। এটার বাচ্চা কয়টা হয়েছে?
এটির বাচ্চা প্রথম।
একটাই প্রথম বাচ্চা হয়েছে,
না, এটি 2 নম্বর, এটা 2 নম্বর।
2 নম্বর বাচ্চা হয়েছে। আচ্ছা, এটা কি আপনার ঘরের গরু?
যে ঘরে
ঘরের গরু। আচ্ছা, এটা দুধের রেকর্ডটা একটু বলবেন?
হ্যাঁ, এটা দুধ 18 লিটার দুই বেলা।
দুই বেলা 18 লিটার।
জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম তো 1,75,000।
1,75,000 টাকা দাম যাচ্ছে। আচ্ছা, তারপরে আর কি গাভী গরু আছে আপনার কাছে?
আমার কাছে আরো গাভী গরু আছে।
আসুন আসুন ভিউয়ার্স, আমরা তাইজুল dairy খামারের এই গরুগুলিকে একটু দেখানোর চেষ্টা করি। ওই কোনায় যাই আমরা।
হ্যাঁ
এই যে গরুটা আমরা দেখছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটি অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
জি।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটি দাঁত 6 দাঁত।
6 দাঁত,
হ্যাঁ, এটি তৃতীয় 3 নম্বর বিয়ান।
3 নম্বর বিয়া। এটার দুধের রেকর্ডটা একটু বলবেন?
এটি দুধের রেকর্ড দুই বেলা 14 লিটার।
দুই বেলা 14 লিটার।
জি।
এটার দাম কত যাচ্ছে?
এটির দাম পড়বে 1,65,000।
এটা বাছুর সহ, বাছুর সহ 1,65,000 টাকা।
বাছুর সহ। জি।
আচ্ছা, তারপরে যে এটা কি জাতের গরু?
এটি শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
জি।
এটার দাঁত কয়টা?
এটির দাঁত 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, এটা বাচ্চা কয়টা দিছে?
এটি বাচ্চা প্রথম দিছে।
প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, এটার দুধের একটু রেকর্ডটা বলবেন?
এটি দুধের রেকর্ড দুই বেলা হবে 12 লিটার।
দুই বেলা 12 লিটার। এই যে ভিউয়ার্স, আপনাদেরকে একটু বাটটা দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে দেখুন।
যা হবে তাই দিই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটির দাম চাচ্ছে 1,65,000। 65।
1,65,000। তারপরে আমরা এই যে এই গরুটা দেখছি,
এটি হলে জার্সি গরু।
জার্সি। আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটি দাঁত 6 দাঁত।
6 দাঁত।
জি জি, দুইটা বাচ্চা আছে।
এর আগে বাচ্চা হয়েছে কয়টা? দুইটা বাচ্চা হয়েছে, এ নিয়ে দুইটা বাচ্চা।
জি।
আচ্ছা, এটা দুধের রেকর্ড
এটা দুধের রেকর্ড দুই বেলা 12 লিটার।
দুই বেলা 12 লিটার।
জি।
এটার দাম কত যাচ্ছে?
এটা 1,60,000।
1,60,000 বাছুর সহ।
জি।
ভিউয়ার্স, এই যে দেখুন। তারপরে আমরা একটু
তারপরে যে বকন বাচ্চা আছে আমাদের, বকন বাচ্চা আছে।
এই যে এই বকনা বাচ্চা,
এটি হ্যাঁ, এটি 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 অস্ট্রেলিয়া বাচ্চা।
আচ্ছা অস্ট্রেলিয়ান এটা, এই যে আপনারা দেখছেন বকন বাচ্চা। এই বকন বাচ্চাটার প্রাইস কত যাচ্ছেন?
এটি প্রাইস চাচ্ছি 65,000।
65,000 টাকা। আসুন ভিউয়ার্স, আমরা তাজুল ভাইয়ের আরো কিছু বকনা বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আসলে আরো বকন আছে।
না একটু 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 তাজুল ভাই, আমি বললে হ্যাঁ হ্যাঁ তাজুল ভাই, এই বকনাটা ফ্রিজিয়ানের বাচ্চা।
এটি ফেজম, ফেজম ভাই, এটি ফেজম বাচ্চা, ফেজম। জি,
আচ্ছা, এই বকনাটার দাম কত যাচ্ছেন?
এটির দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা। তারপরে যে পাশেরটা,
পাঁচশোটা আপনার ফেজম, এটাও ফেজম।
এটাও ফ্রিজিয়ান, এটার দাম কত যাচ্ছেন?
এটির দাম চাচ্ছি 55,000 টাকা।
55,000 টাকা। এই যে দেখছেন। তারপরে এই গরুটা কি জাতের?
এটি জার্সি গরু।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
এটি প্রাইস চাচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা। তারপরে এই যেটা,
এটি আপনার ষাঁড় গরু আমার।
ও এটা ষাঁড় গরু।
জি হ্যাঁ, ভিতরে, হ্যাঁ ভিতরে ষাঁড় গরু, ষাঁড় গরু আমার।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। ভিতরে কি এগুলো কি ষাঁড় গরু? আচ্ছা, ভিতরে ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা তাজুল ভাই, এই যে কেউ যদি আপনার এখানে গরু কিনতে আসে এই খামার থেকে, আপনার এখানে কেন কিনতে আসবে?
জি ভাই বলুন। আমাদের এখানে কিনতে আসবে যে গাড়ি ঘোড়ার সুবিধা আছে, আমাদের এখানে আসলে কেউ লাঞ্ছিত হবে না, আমরা ভালোভাবে তা পোষা দেবো, আমাদের বাসায় রাখবো, কোনো সুব্যবস্থা আছে।
আচ্ছা, এই যে আপনি যে দুধের রেকর্ডের কথাটা বললেন, তো এই দুধটা যদি কেউ পরীক্ষা করতে চায়?
জি, পরীক্ষা করলে পরীক্ষা দোয়া দেবো, আমাদের এখানে দোয়ালি যাবে।
আচ্ছা, কেউ যদি 1-2 দিন থেকে যদি এটা চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন থাকি দোয়া দেবো।
দোয়াই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি যারা গরু কিনতে আসবে, এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে?
আছে, সে ব্যবস্থা আমরা করে দেবো।
আপনারা সেই ব্যবস্থা করে দিবেন? আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো, যদি চিটাগাং থেকে কেউ আসে, চিটাগাংয়ের ট্রাক ভাড়া কত পড়বে?
সেটা ট্রাক ভাড়া আপনার নেবে 25,000 টাকা, সিলেটও নেবে 25,000 টাকা, একই ভাড়া।
তারপর সিলেট, আচ্ছা, তারপর কুমিল্লা,
কুমিল্লা নেবে 18,000 টাকা, ঢাকা নেবে 12,000 টাকা,
ঢাকা, আচ্ছা, তারপরে যদি এইদিকে বরিশাল
বরিশাল নেবে আপনার 15,000 টাকা,
15,000 টাকা, আর ওইদিকে ময়মনসিংহে,
ময়মনসিংহ ছোটো গাড়ি গেলে নেবে 7,000 8,000 টাকা, বড় গাড়ি নেবে 16-17 হাজার,
আর বড় গাড়ি? আচ্ছা, এটা গাড়ির উপর নির্ভর করবে, ছোট এবং বড় গাড়ি।
গাড়ি উপর নির্ভর করে। জি
আচ্ছা তাইজুল ভাই, এই যে আমরা গরুগুলি দেখছি, অনেকে তো এই খামার থেকে গরু কিনতে আগ্রহী, তো তারা নিজেরাই নির্ধারণ করবে যে আপনি যে দাম বললেন সেই দাম কম না বেশি,
জি, এখানে আসলে 2-1 হাজার টাকা কম রাখা যাবে।
2-1 হাজার টাকা কম রাখা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা বিভিন্ন খামার দেখিয়েছি, তারা নিজেরাই নির্ধারণ করবে যে এই দামটা বেশি না কম। আচ্ছা, আমাদেরকে একটু আপনি বলেন যে এই যে গরুগুলি যারা নিয়ে যাবে তাদেরকে কি গ্যারান্টি আপনি দিবেন?
গ্যারান্টি আমার এখান থেকে সে দোয়াল নিয়ে যাবে, আমার এখান থেকে দোয়ালি যাবে, আমি যতটুকু বলবো ততটুকু না হলে আমার গরু ফেরত।
আচ্ছা, নাইলে আপনার গরু ফেরত নিয়ে নেবেন আপনি, মানে আপনি যে ফেরত নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি গাড়ি ভাড়া দিয়ে দেবে, আমি ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, ভাই,
জি ভাই,
এই আপনি গরুগুলি কালেকশন করেন কোথা থেকে?
গ্রাম গ্রাম কিনে, সব গ্রামের কিনে কিনে।
আচ্ছা, কেউ যদি বেশি পরিমাণ গরু চায় তাহলে আপনি দিতে পারবেন?
জি হ্যাঁ, আমি নাম্বার 01728053010।
আরেকবারে বলেন।
01728053010।
আচ্ছা তাজুর ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা খামার থেকে গরু কিনতে আগ্রহী, মূলত আপনাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। আর
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই PSP Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।